নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আর আপনাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি একদম গরম গরম দারুণ টেস্টি একটা রেসিপি। কিন্তু রেসিপিটি শেয়ার করার আগে আমি কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, এই রেসিপিটার নাম আমি মাঝে মধ্যেই আমার ভিডিওতে বলেছি যে আমি পটল লতির বড়া করছি। আর সেখানে শ্বেতা আর বন্দনা, এরা দুজন যেহেতু আমার খুব কাছের, এই ইউটিউবে আসার পর এরা খুব কাছের আমার, তো এরা দুজন বারবার আমাকে জিজ্ঞাসা করে পটল লতিটা কী জিনিস। তো এই ভিডিওটা আজকে তোদেরকে ডেডিকেট করেই আমি বানাচ্ছি যে এই দেখ আমার হাতে যেটা আছে সেটাকেই বলে পটল লতি। আর এটা সবাইকেই বলবো আজকে এই যে দেখুন আমি পটল লতি নিয়ে এসেছি বাজার থেকে, আর আজকে আমি এই শেয়ার করছি এই পটল লতির রেসিপিটা। তো রেসিপিটা শেয়ার করার আগে ভাবলাম একদম লতিটাই দেখানো শুরু করি, কারণ অনেকে যারা শ্বেতা বন্দনার মতো আছে, যারা পটল লতি হয়তো চেনেন না, তো তাদের জন্য, সকলের জন্য এই রেসিপিটা। Welcome back to my channel, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with Moumita Nik চ্যানেলের নতুন দিনের নতুন আর একটি ভিডিওতে। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে আমি নিয়ে চলে এসেছি ভিডিওটি রেসিপি ভিডিও, পটল লতির বড়ার রেসিপি। যারা পটল লতির বড়া খেয়েছেন তারা তো জানেন যে বড়াটা হেভি টেস্টি এবং শরীরের জন্য কিন্তু খুব উপকার, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো এই যে দেখুন পটল লতিরটাকে ভালো করে ওইভাবে ছিলে নিতে হলো, আর ভালো করে ধুয়ে সেটাকে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হয়, কারণ এটা যদি একটু দাঁতের গোড়ায় যায় সেটা কিন্তু তিতো তিতো লাগে। আর যেহেতু আমার বাড়িতে আছে ছোট বাচ্চা, সে তো তিতো খাবে না, যেটা নর্মাল হয় বাচ্চারা। এবার বাচ্চাকে খাওয়ানোর জন্য অনেক টেকনিক তো আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়, এটাও কিন্তু সেরকমই একটা টেকনিক। তো একদম সবুজে ভরা এই লতিটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এতটা ছোট ছোট করে কেটেছি যেটা কিন্তু রান্না হলে মোটামুটি আর দাঁতে লাগার মতো থাকবে না। আর এই যে দেখুন একটু মুসুর ডাল নিলাম, মুসুর ডালটাকে জলে ধুয়ে নিব ভালো করে, কারণ যে কোনো জিনিস বাজার থেকে আনা ধুতে তো হবেই। তো এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ফেলে আর এখানে একটু জল আরও দিয়ে দেব এটাকে ভিজতে দেওয়ার জন্য। এবং কিছুক্ষণ ভেজার পর, যেহেতু মুসুর ডাল তো বেশিক্ষণ লাগে না, মোটামুটি 1 ঘন্টা যদি ভিজতে দেওয়া যায় তাহলেই কিন্তু হয়ে যায়। আর এই যে দেখুন আমি কি করি, মানে অনেকের বাড়িতে এটা কিন্তু লঙ্কাটাকে কুচি করে কেটে দেয়, কিন্তু আমার যেহেতু বাচ্চা বাড়িতে, সে লঙ্কাটা দাঁতে পড়লে তো আবার ঝাল লাগবে, তাই এটাকে আমি এই ডালের মধ্যেই একদম পেস্ট করে নেব। তাহলে লঙ্কা তো দাঁতে পড়বে না, কিন্তু সেটা টেস্ট আসবে। আর আমার বাচ্চা যেহেতু ছোট থেকে একটু একটু ঝাল খায় আর ও টেস্টটা ভালো বোঝে। তো এই যে দেখুন আমার ডাল কিন্তু একদম হয়ে গেল পেস্ট।
মোটামুটি 40 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা ভিজতে দিলেই এনাফ থাকে, তার বেশি এটা প্রয়োজন পড়ে না। এবার দেখুন আমি এই ডাল বাটাটাকে কি কি মিক্সড করছি, তাহলে চলুন আপনাদের সাথে সেটাও শেয়ার করি। এটা কিন্তু অনেকে বেসন দিয়েও করেন। বেসন দিয়ে এই ডালটা না বেটে নর্মালভাবে একটা বেসন কিনে আনে বাজার থেকে এবং সেটা দিয়েই কিন্তু বড়াটা বানানো যায়। কিন্তু আমাদের বাড়িতে আবার বেসনটা অতটা পছন্দ করে না, এই ডাল বাটাটার নাকি টেস্টটা বেশি ভালো। আর এটা কিন্তু সত্যি, নাকি যে কথাটা বললাম সেটা না। আর এই যে দেখুন পেঁয়াজ কেটে রেখেছি কুচি কুচি করে, ওটাও কিন্তু ওর সাথে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, বেসন দিলেও সেটা কিন্তু আসে ভালো। আবার অনেকে এই যে দেখুন, এই যে কুচি করা যে লতিটা আছে যেটা আমি দিলাম, সেটা অনেকে একদম ডালের সাথে সেটাকে একদম পেস্ট করে নেয়, তো সেটার না টেস্টটা একটু বেশি তেতো হয়ে যায়, যেহেতু পেস্ট হয়ে যায়। তো এটার টেস্ট খুব ভালো হয়, কোনোদিন বাড়িতে একটু ট্রাই করে দেখুন, খুব ভালো খেতে হয় যদি কেউ না খেয়ে থাকেন। আর যদি কেউ খেয়ে থাকেন, মানে ম্যাক্সিমাম তো মানুষ এই পটল লতির বড়াটা চেনেন, তো তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, তারা তো আমার মতোই এটা করে অভ্যেস। তো দেখলেন সেখানে কি কি দিলাম। দিলাম আমি ডালটা বেটেছিলাম সেটা, যেটা ডালটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বাটা, তার মধ্যে পটল লতিটা যেটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তার সঙ্গে পেঁয়াজ দিলাম, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকে যদিও হাত দিয়ে মাখানোটা পছন্দ করেন না, কিন্তু আমরা তো দেশি মানুষ, আমাদের হাতের মাখাটাই কিন্তু সেই টেস্ট আসে আমার তো মনে হয়। যেমন অনেকে চামচে খাওয়া পছন্দ করেন, আমার আবার চামচে খাওয়া পছন্দ হয় না, কি জানি কেন মনে হয় হাত দিয়ে না খেলে আমি শান্তি পাই না। তো এটা নিয়েও অনেক মতবিরোধ হতেই পারে। আমরা ভাই গ্রামে মানুষ হয়েছি আর এখনও টাউনে থাকি, কিন্তু এখনও দেশি মানুষ হয়ে থাকতে ভালোবাসি। তো দেশি মানুষের দেশি খাবার আর কি, তো এটাও একটা দেশি খাবার আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখুন সর্ষের তেলটা একটু গরম করে নিলাম, আর ওর মধ্যে এবার ছোট ছোট করে একটু করে বড়াটা দিয়ে দিচ্ছি। আঁচটা অবশ্যই মাঝারি রাখতে হবে, কারণ যদি এটা বেশি রাখেন তাহলে কি হবে, এক পাশটা না বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একদম আঁচটাকে সামান্য কমের দিকেই রাখতে হবে, একদম কম না, মাঝারি রেখে দেবেন। আর কিছুক্ষণ পর পর ওটা একটু দেখে নেবেন যে ওই পাটটা লাল হয়েছে কিনা। তো আমিও তাই করছি আজ। তবে বড়াটা না, এই বড়া করতে অনেকটা সময় চলে যায়, যেহেতু বুঝতেই পারছেন আমার তো সকাল সকাল রান্নার ব্যাপার, বড়াটা করতে কিন্তু অনেকটা সময় যাবে। নর্মালি যে দিনটাতে আমি একটা কড়াই রান্না করি, আজকের দিন কিন্তু সেটা উপায় নেই, কারণ একটা কড়াইয়ে আমাকে এই পটল লতিটাই বসিয়ে রাখতে হবে আর অন্য কড়াইয়ে রান্না করতে হবে, কারণ এটা তো তাড়াহুড়ো করলে টেস্ট আসবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এই যে এইভাবে দিয়ে দিলাম, যতটুকুটা তেলের মধ্যে জায়গা ছিল সেইভাবে আমি দিয়ে দিলাম। তো আমার পরিমাণটা যেটুকুটা হয়েছে আমাকে আরেকবার দিতে হবে, তাহলে আমার দুইবারে এটা হয়ে যাবে। তো এইটা হোক। আর এই যে দেখুন হালকা হালকা জিনিসটা হয়ে গেছে, এটাকে আমি একটু করে এটাকে উল্টে নিচ্ছি।
এদিকে আমার বড়াটা হোক, আর কিছু কিছু কমেন্ট ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। The cooking উইন্ডোর দিদিভাই, যে দিদিভাই আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন আর খুব মন দিয়ে দেখেন, তো সেই দিদিভাই বলেছে যে যেদিন আমি ওই যে আমার স্টিলের কোটা কিনে আনার ভিডিও দিয়েছিলাম, মানে গত পরশু দিনের ভিডিও, সেই ভিডিও দেখে দিদিভাই বলেছে যে এই জন্যই জানো তো মৌমিতা, আমি কাঁচের কোটা ব্যবহার করি যাতে বাইরে থেকে দেখা যায়। একদম ঠিক বলেছো দিদিভাই। আর কাঁচের কোটার না শৌখিনতাটাও খুব সুন্দর, খুব ভালো। আমারও ইচ্ছে ছিল জানো, কিন্তু কি বলতো, ওই যে তুমি হয়তো লক্ষ্য করেছো দিদিভাই যে আমি তো ওপরে রাখি, আমার ওয়ার্ড্রপটা এমনভাবে করা ওই ওপরে রাখার জায়গা। এবার ওইখানে যদি কাঁচের কোটা বাই চান্স হাত থেকে স্লিপ কেটে যায়, ওই ভয়ে জানো আমি নিতে পারিনি। তার মধ্যে বাড়িতে ছোট বাচ্চা, কিন্তু আমারও ইচ্ছে ছিল যে আমি ওয়ার্ড্রপে পুরো কাঁচের কোটায় রাখবো। সেই মতবিরোধ করতে করতেই লাস্টে ভাবলাম যে না, আবার তো সেফটিটাও দেখতে হবে, এই কারণেই স্টিলটা নিয়েছি। ধন্যবাদ দিদিভাই, আমার সবসময় তুমি পাশে থাকো, এইভাবেই পাশে থেকো দিদিভাই আগামী দিনগুলোতেও। জাকিয়া দিদিভাই বলে যে গতকালকের যে ভিডিওটা, সেখানে জাকিয়া দিদিভাই কমেন্ট করেছে যে মৌমিতা তুমি খুব সুন্দর করে টিপটপ করে ঘর সারা সময় গুছিয়ে রাখো। Thank you দিদিভাই আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর তোমাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা। এইভাবে একে অপরের পাশে থাকলে সত্যি আমরা সকলে এগিয়ে যেতে পারবো। গৃহিণী রায়, যার সাথে আমার সবে রিসেন্ট একদম যোগাযোগ, সে আমাকে কালকে বলেছে যে তোমার গলার ভয়েসটা খুব সুন্দর। Thank you গৃহিণী, তোমার সাথে খুব কম দিনের আমার পরিচয়, আর আমার এত পাশে থাকো, আমার ভিডিও দেখছো এবং আমার এত সুনাম করছো, তার জন্য তোমাকে অনেক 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 ভালোবাসা। আর দেখলেন এই যে দেখুন কমেন্ট শেয়ার করতে করতে কিন্তু মাঝখানে বড়াটা হয়ে গেছে, সেটা আর বলতে পারলাম না, দেখতে পেলেন আপনারা। ওটা লাল লাল হওয়া পর্যন্ত রাখতে হবে, আর বড়াটা তো লাল লাল হওয়া পর্যন্ত আমরা সকলেই রাখি, তাই না? তো এই যে দেখুন আমার yammy yammy tasty tasty একদম পটল লতির পাকোড়া পুরো রেডি। এবার কি করবেন, একটা সস নেবেন বাটিতে আর পুরো খেয়ে ফেলুন। আজকে যেমন এই বড়াটাই যাবে আমার হাজব্যান্ডেরও টিফিনে, আমার ছেলেরও টিফিনে, দুইজনেরই এটা ভীষণ পছন্দ। এবার এর মধ্যে আমি কি করি, একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু টেস্টি মানে আরও বেশি টেস্টটা কিন্তু বাড়িয়ে দেয়। তো চলুন আজকের ভিডিওটি আপনাদের সাথে পুরো শেয়ার করলাম, একদম পটল লতি বাজার থেকে কিনে আনা থেকে পাকোড়া হওয়া পর্যন্ত। এরপর আমি চটপট করে এই পাকোড়াটা দিয়ে দেবো এখন দুজনের টিফিন বক্সে। তাহলে আজকের ভিডিও এখানেই থাক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি আপনাদের এতটুকুটা ভালো লেগে থাকে তাহলে কি করবেন, ঠিক একদম লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করুন যাতে এর পরের দিন আপনাদের কমেন্টটাও শেয়ার করতে পারি। আর এই যে দেখুন একদম ভেতরটাও কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তাহলে আর দেরি কিসের, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন আর নিজের পরিবারের খেয়াল রাখুন। আগামীকাল বিকেল 5টায় কথা দিয়েছি আবার আসবো, যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাদের সামনে নতুন ভিডিওটি চলে আসবে আমার চ্যানেলে একদম বিকেল 5টায়। তাহলে আজকের মতো টাটা।